পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা এডুকেশনের গ্রুপ এ ইউনিট ওয়ানের যে 5টা চ্যাপ্টার ছিল সেটা আমরা সম্পূর্ণ করেছি। আজকে যে ইউনিট 2 এর Great Educators and Their Contribution in Education, অর্থাৎ মহান শিক্ষাবিদ এবং তাদের শিক্ষাবিদদের অবদান, এই সম্পর্কে আমরা প্রথম পার্টটা দেব। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কয়েকদিন আগে একটি নোটিফিকেশান জারি করেছে, যাতে মার্কস ডিভিশনটা একটু পরিবর্তন করেছে, তোমরা হয়তো জানো। তা সেখানে বলা হয়েছে ইউনিট ওয়ানের 10 নম্বর থাকবে, অর্থাৎ 5টা চ্যাপ্টারে 10 নম্বর থাকবে। ইউনিট টু এ অর্থাৎ মহান শিক্ষাবিদ এবং শিক্ষায় তাদের অবদান, এটাতে 10 নম্বর থাকবে এবং গ্রুপ বি ইউনিট ওয়ানে 10 নম্বর থাকবে, ইউনিট টু এ 10 নম্বর থাকবে। তা যাই হোক, আমরা এই চ্যাপ্টারটার প্রথম যে পার্টটা সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলেছে আমরা সেইভাবেই এগোচ্ছি। চলো আমরা একবার দেখিয়ে দিই মার্কস ডিভিশনটা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে যে প্রথম বা তৃতীয় সেমিস্টার তোমাদের অবজেক্ট অর্থাৎ এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। পরীক্ষা 50 নম্বরে হলেও লেখা পরীক্ষা তোমাদের 40 নম্বরে হবে, 10 নম্বরের প্রজেক্ট হবে যেটা স্কুলেই মিটে যাবে। আর এই 40 নম্বর তোমরা ঠিক মাধ্যমিকে যেইভাবে দেখেছো, অর্থাৎ অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক বোর্ডে প্রশ্ন করবে এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা খাতা দেখবেন অন্য স্কুলে, সেটা তোমরাও জানো না, কেউ জানে না। তা যাই হোক, এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মার্কস ডিভিশনটা করেছে তাতে 40 নাম্বারের মধ্যে 50% হবে সোজা, অর্থাৎ 20 নাম্বার, 40%-এর মধ্যে 30% হবে সোজাই, তবে একটু কঠিন, তবে সেগুলোকে খুব একটা কঠিন বলা যাবে না। এই 12 নম্বর অর্থাৎ 20 যোগ 12 32 নাম্বার, এই 32 নাম্বারটাকে আগে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা কনফার্ম করতে চাইছি। দেখবে যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ওই 32 নাম্বারের মধ্যে, এবং বাকি 20% অর্থাৎ 8 নম্বর হবে একটু কঠিন টাইপের, অর্থাৎ একটু একটু মোটামুটি কঠিন, এবং যেগুলো স্টার দেওয়া নেই সেগুলোর থেকে কিন্তু আসবে। তা চলো এবার আমরা এই চ্যাপ্টারটা শুরু করি। দেখো যে প্রথম প্রশ্নটা স্টার দেওয়া নেই, অর্থাৎ এটা অতটা গুরুত্বপূর্ণ নয়, ওই 8 নাম্বারের মধ্যে পড়বে। দেখো দ্বিতীয়টা স্টার দেওয়া আছে, নারী শিক্ষার ক্ষেত্রে স্কুল ড্রপ আউটের একটি প্রধান কারণ।
অর্থাৎ নারী প্রধান কারণ হলো সুরক্ষার অভাব, আর্থিক কারণ এবং সামাজিক কুসংস্কার ইত্যাদি। 3 নম্বর, তপশিলি জাতির শিক্ষাগত উন্নতির প্রধান বাধা হলো আর্থিক অক্ষমতা, শিক্ষার অভাব, সামাজিক বৈষম্য। 4, তপশিলি জাতির জন্য সংরক্ষণের ব্যবস্থা 93তম সংবিধান সংশোধনীতে উল্লেখ আছে। 5 নম্বর, তপশিলি জাতির জন্য প্রণীত অন্ধ্রপ্রদেশ স্কিম শিক্ষা সমস্যার সমাধান করে। 6 নম্বর, সংবিধানের 15 নং অনুচ্ছেদে তপশিলি জাতির প্রতি বৈষম্যের বিরুদ্ধে সুরক্ষা দেয়। 7 নম্বর, তপশিলি জাতির জন্য রিজার্ভেশন ব্যবস্থার মেয়াদ প্রথমে 10 বছরের জন্য প্রণীত হয়েছিল। 8, তপশিলি জাতির উন্নয়নের জন্য তপশিলি জাতি কমিশন কাজ করে। 9, তপশিলি জাতির শিক্ষার উন্নয়নে সবচেয়ে বেশি অবদান রেখেছেন ডক্টর বি.আর. আম্বেদকর। 10, এসটি সম্প্রদায়ের জন্য সংরক্ষণের ব্যবস্থা প্রবর্তিত হয়েছে 1950 সালে। 11, এসটি সম্প্রদায়ভুক্তদের জন্য সংরক্ষণ সংক্রান্ত বিষয় উল্লেখ আছে ভারতীয় সংবিধানের 46 নং ধারায়। 12, আর্থিকভাবে দুর্বল বা সমাজের নিম্ন আয়ের EWS economically weakness জন্য রিজার্ভেশন চালু হয় 2019 সালে এবং এই রিজার্ভেশনটা 10%। নেক্সট 13, EWS reservation 10% দেওয়ার জন্য 103তম সংশোধনী আনা হয়েছিল। 14, ভারতীয় সংবিধানের 16(4) নং ধারায় ওবিসিদের জন্য সংরক্ষণ ব্যবস্থা উল্লেখ আছে। 15, ইকুয়ালিটি অপরচুনিটি বা সমসুযোগের মূল উদ্দেশ্য হল সকল শ্রেণীকে সমান সুযোগ প্রদান। 16 নম্বর, ইকুয়াল অপরচুনিটি নিশ্চিত করার জন্য 42তম সংবিধান সংশোধনী অপরিহার্য। 17, সমসুযোগের ক্ষেত্রে প্রধান বাধা হল সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য। 18, EWS economical weaker section অর্থাৎ এর ফুল ফর্ম আয়কর দাতা ব্যক্তিদের জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ যারা আয়কর দেয় তাদের জন্য নয়। 19, ভারতের প্রথম মহিলা শিক্ষক হলেন বা শিক্ষিকা হলেন সাবিত্রীবাই ফুলে। নেক্সট 20, নারীর প্রতি সামাজিক বৈষম্য নারী শিক্ষার অন্যতম প্রধান বাধা। 21, দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে ভারতে প্রথম জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয় এবং এই পরিষদে 28 জন ছিল, ব্র্যাকেটে 28 করা আছে দেখতেই পাচ্ছ।
22, ভক্তবৎসলম কমিটি গঠিত হয় 1963 সালে। গ্রামাঞ্চলে মহিলাদের জন্য স্ত্রী শিক্ষা প্রশিক্ষণ মহাবিদ্যালয়, মহাবিদ্যালয় মানে কলেজ, গড়ে তোলার বিষয়ে অভিমত প্রকাশ করে। 23, মহিলা সমৃদ্ধি যোজনা প্রতিষ্ঠার মাধ্যমে মহিলাদের সঞ্চয়ের অভ্যাসকে সহায়তা করার ব্যবস্থা গ্রহণ করা হয়। 24, 1992 সালে ভারতে মহিলা কমিশন গঠিত হয়। 25, ভারতের সংবিধানের 15-1 নং ধারা অনুযায়ী শিক্ষায় নারীদের সমানাধিকারের কথা বলা হয়েছে। 26, সমান সুযোগ নিশ্চিত করতে সামাজিক সচেতনতা জরুরি। 27, ওবিসি সম্প্রদায়ের উন্নয়নের পথে সামাজিক বৈষম্য একটি বড় বাধা। 28, ওবিসি সম্প্রদায়ের আর্থিক উন্নয়নে বৃত্তিদান ব্যবস্থা অত্যন্ত জরুরি। 29, EWS শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষার উন্নতিতে সরকার শিক্ষার অধিকার আইন সুবিধা প্রদান করেছেন। 30, ভারতীয় সংবিধানের 15(1) নং ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। 31, নারীদের সুযোগ সুবিধার কথা বলা হয় সংবিধানের 15 এবং 16 নং ধারায়। 32, দুর্গাবাই দেশমুখ মেয়েদের জন্য পৃথক কারিগরি বিদ্যালয়ের সুপারিশ করেছেন। 33, গ্রামাঞ্চলে মহিলাদের জন্য শিক্ষক প্রশিক্ষণ মহাবিদ্যালয় গড়ে তোলার বিষয়ে অভিমত প্রকাশ করেছেন ভক্তবৎসলম। 34, দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে সর্বপ্রথম জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয়। 35, সরকারি চাকরির ক্ষেত্রে পুরুষদের পাশাপাশি নারীদের সমানাধিকারের কথা বলা হয়েছে 16 নং ধারায়। 36, জাতীয় নারী শিক্ষা কমিটির সুপারিশ অনুযায়ী নারী শিক্ষার দায়িত্ব অর্পণ করা উচিত যুগ্ম শিক্ষা পরামর্শদাতার উপর। 37, দুর্গাবাই দেশমুখ কমিটির সুপারিশ অনুযায়ী গার্লস স্কুল বা কো এডুকেশন স্কুলগুলিতে আঞ্চলিক সময়ের জন্য শিক্ষিকা নিয়োগ করতে হবে। 38, বিশ্ব নারী দিবস পালিত হয় 8ই মার্চ। 39, উচ্চশিক্ষার ক্ষেত্রে নারী ও পুরুষের 1:4 করার কথা বলা হয়েছে কোঠারি কমিশন। দেখতে পাচ্ছ 1964 থেকে 66, অর্থাৎ কোঠারি কমিশনের কার্যকাল ছিল 64 থেকে 66, অর্থাৎ এটা একটা জাতীয় শিক্ষা কমিশন, তোমরা সবাই জানো। নেক্সট 40, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্তরে যৌন শিক্ষা অর্থাৎ সেক্স এডুকেশন ব্যবস্থার কথা বলা হয়েছে হংস মেহতা কমিটিতে। এই ছিল তোমাদের প্রথম পার্টটা, অর্থাৎ ইউনিট 2 এর গ্রুপে যে নারী শিক্ষা বা অনগ্রসর শ্রেণীর শিক্ষাদের, এগুলো তোমরা ভালো করে পড়ো। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন এগুলো আমরা নোট দিয়ে দিই। প্রায় সম্পূর্ণ হয়ে গেছে চারটেই। এরপর আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল কোশ্চেন সেট পেপার দিয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। কাজে যদি তোমাদের মনে হয় তোমাদের উপকার হচ্ছে, ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে এখন যা জানাবে বা যে সকল নোটিফিকেশান জানাবে আমরা সমস্ত আমাদের এই পড়া বিষয় চ্যানেলের মধ্যে তুলে ধরবো তোমাদের কাছে, যাতে তোমরা যদি একটু উপকার বা সাহায্য হয় এই আশায়। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই ভালো রেজাল্ট হবে। কারণ বিল গেটসের কথা তার ভাষায় বলছি, তিনি বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। আমাদেরও ব্যক্তিগত অভিজ্ঞতা দীর্ঘ 23-24 বছর ধরে দেখছি শিক্ষকতার দরুন যারা পরিশ্রম করেছে সততার সাথে, তারা কিন্তু অবশ্যই ভালো ফল পেয়েছে, কাঙ্ক্ষিত না হোক অনেকটাই পেয়েছে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।